ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
ভূমি ব্যবস্থাপনাকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজ করার চেষ্টা করছি। সহজ ভাষায় যদি আমরা বলি যে ডিজিটালাইজেশনের বিষয়টা কি, যে সেবাগুলো আমরা ভূমি সংক্রান্ত নিয়ে থাকি, ধরা যাক এসিল্যান্ড অফিস থেকে যে বেসিক সেবাগুলো আমরা নিই, যেমন যদি আমরা বলি নামজারি কিংবা ভূমি উন্নয়ন কর আদায়, অথবা ডিসি অফিসে গিয়ে আমরা রেকর্ড রুম থেকে পর্চার জন্য আবেদন করি, এই প্রত্যেকটাই সরকার ডিজিটালাইজ করে ফেলছে। তো এই সংক্রান্ত প্রচার এবং আপনাদেরকে এই বিষয়ে অবহিত করাটাই আসলে ভূমি সেবা সপ্তাহের উদ্দেশ্য। আপনারা জানেন যে এই প্রত্যেকটা সেবা আমরা www.land.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে পেতে পারি। আপনারা যদি একটু ওয়েবসাইটে যান, দেখবেন যে ওখানে ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডে এরকম অনেকগুলো অপশন আছে, কোনোটা ই নামজারি, কোনোটা ভূমি উন্নয়ন কর, কোনোটা স্মার্ট ম্যাপ ও নকশা, স্মার্ট রেকর্ড, এরকম বেশ কিছু অপশন আছে। তো ধরা যাক আপনি হয়তো নামজারি করতে চাচ্ছেন, আপনি যদি স্মার্ট নামজারি অপশনে যান, আপনি সেখানে দেখতে পারবেন যে আপনার কিছু বেসিক তথ্য।
6122 নম্বরে ফোন করে কিংবা land.gov.bd website থেকে ভূমি সেবা গ্রহণ করতে পারেন। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি।
ভূমি মন্ত্রণালয় স্মার্ট ভূমি সেবায় আপনাকে স্বাগত।
বিভিন্নভাবে মিসগাইড করে। এটাকে রোধ করতে গেলে শুধুমাত্র প্রশাসন পারবে না, শুধুমাত্র সরকার পারবে না, জনগণকে এ বিষয়ে সজাগ হতে হবে এবং জনগণ কাছে আমরা সহযোগিতা চাই।
ভূমি মন্ত্রণালয় স্মার্ট ভূমি সেবায় আপনাকে স্বাগত। মুজিবুর রহমান ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত বর্তমান লক্ষ্মীপুর জেলার নদী ভাঙা, দুস্থ ও ক্ষতিগ্রস্ত গৃহহীন পরিবারসমূহকে খাস জমিতে পুনর্বাসনের কাজ উদ্বোধন করেন, যার আলোকে পরবর্তীতে গুচ্ছ গ্রাম প্রকল্পের মাধ্যমে ভূমিহীন ও গৃহহীন পরিবার পুনর্বাসন কার্যক্রম শুরু হয়। এই ঐতিহাসিক ঘটনাকে সম্মান জানাতে বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত সেই স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিব স্মৃতিস্তম্ভ ও বঙ্গবন্ধু শেখ মুজিব গুচ্ছগ্রাম কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে।
মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে, তারা একটা অটোমেশন প্রকল্প হাতে নিয়েছে। সেই প্রকল্পের আওতায় আমরা ভূমি ব্যবস্থাপনাকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজ করার চেষ্টা করছি।
সহজ ভাষায় যদি আমরা বলি যে ডিজিটালাইজেশনের বিষয়টা কি, যে সেবাগুলো আমরা ভূমি সংক্রান্ত নিয়ে থাকি, ধরা যাক এসিল্যান্ড অফিস থেকে যে বেসিক সেবাগুলো আমরা নিই, যেমন যদি আমরা বলি নামজারি কিংবা ভূমি উন্নয়ন কর আদায়, অথবা ডিসি অফিসে গিয়ে আমরা রেকর্ড রুম থেকে পর্চার জন্য আবেদন করি, এই প্রত্যেকটাই সরকার ডিজিটালাইজ করে ফেলছে। তো এই সংক্রান্ত প্রচার এবং আপনাদেরকে এই বিষয়ে অবহিত করাটাই আসলে ভূমি সেবা সপ্তাহের উদ্দেশ্য। আপনারা জানেন যে এই প্রত্যেকটা সেবা আমরা www.land.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে পেতে পারি। আপনারা যদি একটু ওয়েবসাইটে যান, দেখবেন যে ওখানে এক ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডে এরকম অনেকগুলো অপশন আছে, কোনোটা ই নামজারি, কোনোটা ভূমি উন্নয়ন কর, কোনোটা স্মার্ট ম্যাপ ও নকশা, স্মার্ট রেকর্ড, এরকম বেশ কিছু অপশন আছে। তো ধরা যাক আপনি হয়তো নামজারি করতে চাচ্ছেন, আপনি যদি স্মার্ট নামজারি অপশনে যান, আপনি সেখানে দেখতে পারবেন যে আপনার কিছু বেসিক তথ্য দিতে হবে। সেটার পরে আপনাকে ওই আপনি যেই জমি অর্থাৎ জমির তফসিলগুলো ওখানে দিতে হবে। দেন আপনার যে পেমেন্টটা আপনি যে অনলাইন মোবাইল ব্যাংকিং সেবা আছে, অর্থাৎ বিকাশ, নগদ, উপায়, এর মাধ্যমে ভূমি ব্যবস্থাপনাকে সম্পূর্ণভাবে ডিজিটালাইজ করার চেষ্টা করছি। সহজ ভাষায় যদি আমরা বলি যে ডিজিটালাইজেশনের বিষয়টা কি, যে সেবাগুলো আমরা ভূমি সংক্রান্ত নিয়ে থাকি, ধরা যাক এসিল্যান্ড অফিস থেকে যে বেসিক সেবাগুলো আমরা নিই, যেমন যদি আমরা বলি নামজারি কিংবা ভূমি উন্নয়ন কর আদায়, অথবা ডিসি অফিসে গিয়ে আমরা রেকর্ড রুম থেকে পর্চার জন্য আবেদন করি, এই প্রত্যেকটাই সরকার ডিজিটালাইজ করে ফেলছে। তো এই সংক্রান্ত প্রচার এবং আপনাদেরকে এই বিষয়ে অবহিত করাটাই আসলে ভূমি সেবা সপ্তাহের উদ্দেশ্য। আপনারা জানেন যে এই প্রত্যেকটা সেবা আমরা www.land.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে পেতে পারি। আপনারা যদি একটু ওয়েবসাইটে যান, দেখবেন যে ওখানে এক ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডে এরকম অনেকগুলো অপশন আছে।